আমরা যখন বলি সংসদে কোরআন চাই, আগামীর সংসদ চাই ইসলামের সংসদ, কিছু নেতা আমাদেরকে কাউন্টার দিয়ে বলে যে বাংলাদেশের মাহফিলে রাজনীতি চলবে না, রাজনীতির কথা চলবে না। এই বেটা, আগামীর সংসদে কোরআন চলবে, তুমি যদি এটা রাজনীতি মনে করো তবে এটা রাজনীতি, বা তোমার কথা অনুযায়ী চলবে, তা তো হতে পারে না। ও, এমন একটা ভাব মনে হয় যে রাজনীতি আউট অফ কোরআন, এমন একটা ভাব কথা শুনলে মনে হয় রাজনীতি আউট অফ ইসলাম। আজকে আমি লালমনিরহাটের মানুষকে এটা জিজ্ঞেস করতে চাই একটা কথা, এই কোরআনটা কি ইনকমপ্লিট না কমপ্লিট? আওয়াজটা কমে গেল। ইনকমপ্লিট না কমপ্লিট? অসম্পূর্ণ না সম্পূর্ণ? ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাহ ওয়া বুশরা লিল মুসলিমিন। O my prophet, tell your ummah, I have sent this book to you, which is explaining everything in this world and the next. হে রাসূল, আপনাকে এমন একটা কিতাব দিয়েছি, মানব জীবনে কিছু প্রয়োজন আর তা এই কোরআনে নেই তা হতেই পারে না, যা দরকার তাই আমি এই কোরআনে স্পষ্ট উল্লেখ করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ বলছেন আছে সবকিছু এই কোরআনে, আর তুমি বলছো মুসলমান হয়ে কিছু নাই কোরআনে, রাজনীতি নাই কোরআনে। আমি বলবো তুমি বেটা নামে মুসলমান হইতে পারছো, কাজে মুসলমান হতে পারো নাই। দুই নাম্বার প্রশ্ন, ইসলাম ইনকমপ্লিট না কমপ্লিট? কমপ্লিটটা এখান থেকে আওয়াজ আসছে, রাইট সাইডে আওয়াজ নাই, লেফট সাইডে আওয়াজ আসে নাই। Let's repeat together, সবাই মিলে আমরা বলবো, ইসলাম কি ইনকমপ্লিট না কমপ্লিট? অসম্পূর্ণ না সম্পূর্ণ? দলিল হলো আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। O my prophet, today I have perfected your religion for you. হে রাসূল, আজকে আমি ইসলামকে আপনার জন্য স্বয়ং সম্পূর্ণ করে আপনার হাতে গিফট দিলাম। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তো ইসলাম হলো পারফেক্ট রিলিজিয়ন, ইসলাম হলো সম্পূর্ণ ধর্ম, কমপ্লিট কোড অফ লাইফ, সম্পূর্ণ জীবন বিধান। এখন কেউ যদি বলে ইসলামে রাজনীতি নেই, তবে আমি বলতে বাধ্য হব তোমার ভেতরে আসলে ইমানটাই নেই। কারণ ইসলাম তো সম্পূর্ণ, তুমি কেমন করে বলো যে রাজনীতি নেই? এবার একটা প্রশ্ন, এতক্ষণ তো আপনারা জবাব দিয়েছেন আওয়াজ করে, এবার হয়তোবা অনেকের আওয়াজ কমে যেতে পারে, কারণ এটা স্বার্থের বিরুদ্ধে যাবে।
আমাদের নবী মদিনায় যখন শান্তির রাষ্ট্র কায়েম করেছিলেন, এই লালমনিরহাটের ভাইয়ারা, মদিনায় কি তখন কোনো সংসদ ছিল? ছিল না। বলেন সবাই, ছিল? গণভবন ছিল? কোনো পার্লামেন্ট ছিল? আমার নবী পুরো মদিনাকে লিড দিয়েছেন মসজিদ থেকে, রাষ্ট্র গঠন করেছেন মসজিদ থেকে, নেতা নির্বাচন মসজিদ থেকে, রাজনীতি মসজিদ থেকেই তো হয়েছে। আমার নবী মসজিদে রাজনীতি করলো, কোনো সমস্যা হইল না, এটা আমাদের প্রমাণ হইল। আর আমরা যখন মেম্বারে দাঁড়িয়ে বলি আগামীর নেতা হবে ইসলামী নেতা, আগামীর নেতা হবে সুদমুক্ত নেতা, আগামীর নেতা হবে চাঁদামুক্ত নেতা, আগামীর নেতা হবে ঘুষমুক্ত নেতা, তোমার গায়ে জ্বালা উঠে কেন? এবার বলেন তো না, তাকবীর পরে, তাকবীর পরে। Let me explain this matter very clearly first. I have to talk about on this matter. আমি কথা না বললে এই জাতি আসল কথা বুঝতেই পারবে না। সুলাইমান আলাইহিস সালাম পুরো বিশ্ব লিড করেছে, এই কথা কি মিথ্যা না সত্য? এত আস্তে কেন বলেন, মিথ্যা না সত্য? জুলকারনাইন পুরো বিশ্বকে শাসন করেছে, মিথ্যা না সত্য? ও, তারা বিশ্ব চালিয়েছে রাজনীতি ছাড়া না রাজনীতি দিয়ে? হ্যাঁ, এবার কথা আসতে বলেছেন আপনারা, রাজনীতি ছাড়া না রাজনীতি দিয়ে? তাহলে আমরা শেষ কথা বলবো একটা কথা, রাজনীতি চলবে কোরআন দিয়ে, রাজনীতি চলবে ইসলাম দিয়ে। কেউ যদি তার দল থেকে বলে রাজনীতি করবার জন্য আমরা কোরআনকে মানি না, আমরা ইসলামকে মানি না, আমরা বলবো কোরআন বাদ দিয়ে যেই রাজনীতি হবে ওইটার নাম রাজনীতি নয়, ওইটার নাম দুর্নীতি ছাড়া আর কিছুই হতে পারে না। হাত তুলে বলো ঠিক না? আপনি আপনি দাঁড়িয়ে দেন, আপনি দাঁড়িয়ে দেন, উনি একবার দিতে পারে নাই, মনে জ্বালা আছে, তারা দেন। নারায়ে তাকবীর। আরে আপনারা যে স্লোগান দিয়েছেন প্রমাণ হয়ে গেছে, আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা বসে নেই, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আপনাদের বউ আছে কার কার হাত তোলেন? আচ্ছা আচ্ছা, অনেকের বউ আছে, হাত নামান, হাত নামান। এবার কপাল পোড়া, হতভাগা, দুর্ভাগা, আনলাকি সিঙ্গেলরা হাত তোলো সবাই। ইন্না লিল্লাহ। এ তোমাদের কারো বউ নাই? করি না। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আমার মাহফিল সেই দিন রংপুরে কোথাও ছিল, আমি বলেছিলাম বউ নাই যার তার জীবনে কিছু নাই। যুবক ভাইরা বলো, শীতকালে শীত দূর হবে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আব্বা বোঝে না, আব্বা বোঝে না। আব্বা বলে তোকে তোর নিজ পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে করতে হবে। আমার আব্বা যান, নিজ পায়ে দাঁড়াইতে গিয়ে আপনার ছেলের যৌবন নষ্ট হচ্ছে, চরিত্র নষ্ট হচ্ছে, এ দায়ভার আপনাকে বহন করতে হবে। বাবার কথা কি বলবো, মেয়েরাই আজকাল ডেঞ্জারাস হয়ে গিয়েছে, টাকা ছাড়া বিয়েই করতে চায় না। বলো, টাকা পাইলে সরকারি চাকরিজীবী টাকলার সাথেও বিয়ের পিড়িতে বসে যায়। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। আল্লাহ মেয়েদেরকে হেদায়াত দান করে, পড়েন সবাই আমিন। আমরা কোনো ডান বাম করতে চাই না, সোজা আমরা আয়াতের তাফসীর পেশ করতে চাই। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়েরা। টিস্যুটা খুব দ্রুত আসতে হবে। বিবাহিত ভাইয়েরা একটু কাশি দেন, দেখা যাক কারা জিতে আজকের এই হাতিবান্ধার মাটিতে। সিঙ্গেলরা চুপ থাকবা, বিবাহিতদের পালা। বিবাহিত ভাইয়ারা, আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনারা বলবেন জবান খুলে আল্লাহু আকবার। বিবাহিতদের পালা, লিল্লাহি তাকবীর। মোটামুটি চলে, খারাপ না। আপনারা আমার পক্ষ থেকে নাম্বার পেয়েছেন পঁয়ষট্টি। এবার আমার সিঙ্গেলদের পালা, সিঙ্গেলরা কাশি মারো, দেখা যাক কারা জিতে। এখানে বাটপারি করার সুযোগ নেই, cameraman they are recording this video, আমি কোনো বাটপারি করার চান্স পাবো না। অতএব ইনসাফ ভিত্তিক তাকবীর হবে, যে পাস সে পাস, যে ফেইল সে ফেইল। সিঙ্গেলদের পালা, সিঙ্গেলরা তাকবীর দাও, লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দেবেন।
I'm so sorry. আজকে আমার যুবক ভাইয়েরা নব্বই নাম্বার পেয়ে পাশ করেছে, ঠিক কি না? গায়ে অনেক জ্বালা তো, সেই জ্বালাটা তাকবীরে বের হয়ে আসছে, তাই না বলো? আমার কথা একটা, আগামীর সংগ্রাম হচ্ছে বিয়ের সংগ্রাম, আগামীর সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম, আগামীর সংগ্রাম ব্রেকআপ করবার সংগ্রাম, আগামীর সংগ্রাম হচ্ছে হারামকে ছেড়ে হালাল ধরবার সংগ্রাম, ঠিক কি না? আল্লাহ কবুল করে পড়েন সবাই আমিন। এবার কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে এমন জোরে তাকবীর দিবেন আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেখা যাক, সবাই মিলে একটা কাশি দেই। আচ্ছা, রেডি আছেন সবাই? Are you relaxing? ওকে আছেন সবাই? আচ্ছা, দেখা যাক কার গায়ের জোর কত বেশি। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রংপুরবাসী যেখানে, লালমনিরহাটবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আজ আমরা তাফসীর শুনবো অল্প সময় সূরায়ে তাওবা থেকে। সূরাটার নাম কি? একটা প্রশ্ন করছি, উত্তর দেন। বলেন তো, কোরআনুল কারীমে একটা সূরার শুরুতে বিসমিল্লাহ নাই, সূরাটার নাম কি? তাওবা। একটু আওয়াজ দেন, সূরাটার নাম সূরাতুত তাওবা, আয়াত নাম্বার ফিফটি ওয়ান। দেখা যাক আপনারা উত্তর দেন কিনা। ফিফটি, ফিফটি, একান্ন। বলেন সবাই কত? একান্ন। আমি আয়াতটা তেলাওয়াত করছি। কোন যুবক যদি তাফসিরের মাঝে উঠে যায়, বউ পাবে না, ওর বিয়ে হবে না। আর যদি বউ অলা উঠে যায়, তার বউ পালিয়ে যাবে। কথা ঠিক আছে কিনা বলো? পালাবে না, মজা করলাম, তবে আপনি কোথাও যাবেন না। আর যদি তারপরেও কেউ উঠে যায়, লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে।